দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার ময়নার ঘটনার প্রধান আসামি এইমাত্র গ্রেপ্তার হলো, দেখতেই পাচ্ছেন।
অবশেষে দোষ স্বীকার করলেন ময়নার মা, জানালেন পরকীয়ার কথা। এমন ভয়াবহ তথ্যে কেঁদেছে পুরো এলাকাবাসী। রুমের দরজা বন্ধ করে ঘটনাটি ঘটান তিনি। এলাকাবাসী এবং সাংবাদিকদের তোপের মুখে স্বীকার করলেন পরকীয়ার কথা। মায়ের পরকীয়ার বলি হলো নিষ্পাপ এই ময়না।
আসসালামু আলাইকুম। ময়না হত্যা নিয়ে নতুন কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব, যা শুনলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
অবশেষে দোষ স্বীকার করলেন ময়নার মা, জানালেন পরকীয়ার কথা। এলাকাবাসী এবং সাংবাদিকদের তোপের মুখে স্বীকার করলেন পরকীয়ার কথা। তিনি বলেছেন, স্বামী বিদেশ থাকায় তিনি পরকীয়া জড়িয়ে পড়েছিলেন তার স্বামীর ছোট ভাইয়ের সাথে। এমন ঘটনায় রীতিমতো থ হয়ে গেছে এলাকাবাসী। এ ঘটনা নিয়ে অনেক সংশয় দেখা দিয়েছে। অনেকেই বলছে চাপে পড়ে তিনি নিজের ওপর দোষ নিচ্ছেন, আবার কেউ বা বলছে না সত্যি সে পরকীয়ায় জড়িয়ে পড়েছিল। এর আগে ময়নার বাবা নিজেই বলেছিলেন, ময়না তাকে নাকি ফোন করে বলেছিলেন, মা চাচা একসাথেই থাকে, তুই এসে একটা বিচার কর। জানা যায়, পরকীয়া ফাঁসের ভয়ে প্রথমে ময়নার এক কান কেটে দেওয়া হয়। এরপর মেয়ে যেন ঘটনাটি প্রকাশ করতে না পারে এজন্য পৈশাচিকভাবে দেয়ালের সাথে মাথা ধাক্কা দিয়ে তাকে আঘাত করা হয়, যেন মৃত্যু নিশ্চিত হয়। কিন্তু এতেও মৃত্যু নিশ্চিত না হওয়ায় শেষ পর্যন্ত ময়নার স্পর্শকাতর স্থানে রড ঢুকিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এমন ভয়াবহ তথ্যে কেঁদেছে পুরো এলাকাবাসী। এদিকে পুলিশ জানিয়েছে, ময়নার মা ইচ্ছা করলেই তার স্বামীকে ডিভোর্স দিয়ে তার চাচার সঙ্গে থাকতে পারত, কিন্তু ময়নার মা তা না করে তার নিজের মেয়েকে হত্যা করে, যা মোটেও উচিত নয়। যে ঘটনা সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে। তার মায়ের পরকীয়ার বলি হলো নিষ্পাপ এই ময়না। সব মিলিয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে হতে পারে আসল অপরাধী, তার মা নাকি তার চাচা নাকি অন্য কেউ।
চরিত্র নিয়ে যখন আর কয়ে না বলে আমারে।
ময়না হত্যাকাণ্ডের পর এর জল্পনা কল্পনার শেষ নেই। কে বা কারা কিভাবে ময়নাকে এত নৃশংসভাবে হত্যা করেছে এ নিয়ে জনমনে উৎকণ্ঠার শেষ নেই। এত জল্পনা কল্পনার পর এবার ময়নার বাড়িতে আসলেন রুমিন ফারহানা। বললেন, আপনাদের পাশে আমি আছি, কোনো সহযোগিতা লাগলে আমাকে অবশ্যই বলবেন। এ সময় ময়নার মা রুমিন ফারহানাকে জড়িয়ে ধরে বলেন, সবাই আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, আমি নাকি পরকীয়ার কারণে ময়নাকে হত্যা করেছি। আসলে ময়না আমার মেয়ে, আমি তাকে হত্যা করিনি। গ্রামের লোক থেকে শুরু করে সকল মিডিয়া সব জায়গাতেই আমার মিথ্যা প্রচার করা হচ্ছে, আমি নাকি পরকীয়া জড়িয়ে পড়ে ময়নাকে হত্যা করেছি। এখন পুলিশ আমাকে ধরে নিয়ে গেলে আমাকে কে বাঁচাবে? তার এমন করুণা দেখে রুমিন ফারহানা তাকে বুকে জড়িয়ে নেয়। ময়নার মা যদি পরকীয়া না করে তাহলে তার মনে কেন এত ভয়?
এদিকে এলাকাবাসী ময়নার পরিবারের প্রতি খেপেছে। তারা বলছে, তোমাদের ভিতরেই রয়েছে পরকীয়ার সম্পর্ক, তাহলে নিরাপরাধ ইমাম ও মুয়াজ্জিন কেন শাস্তি পাবে? এর থেকেও তারা বেশি কষ্ট পেয়েছে। ধর্মীয় একটি প্রতিষ্ঠান যেখানে আঘাত করলে মানুষ খেপে যায়, মানুষের জীবন দিতেও প্রস্তুত থাকে, এরকম একটি জায়গায় কেন ময়নাকে নিয়ে ধর্ষণ করতে হবে? কেন তাকে হত্যা করতে হবে? কেন ধর্মীয় প্রতিষ্ঠানকে কলঙ্ক লাগাতে হবে? জানা যায়, সত্যভাসের আশঙ্কায় মায়ের হাতে নির্যাতনের শিকার হয় ময়না। প্রথমে তার এক কান কেটে দেওয়া হয়, এরপর মেয়ে যেন ঘটনা প্রকাশ করতে না পারে এজন্য পৈশাচিকভাবে দেয়ালের সাথে তাকে মাথা ধাক্কা দিয়ে আঘাত করা হয়। কিন্তু এতেও মৃত্যু না হওয়ায় শেষ পর্যন্ত ময়নার চাচা স্পর্শকাতর স্থানে রড ঢুকিয়ে নির্মমভাবে ময়নাকে হত্যা করে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়নার সাথে সেদিন কি হয়েছিল, নানান গুঞ্জন, নানান আলোচনা। ময়নাকে তাহলে কি তার মা এবং চাচা মিলে মেরেছে? এটা কি পরকীয়ার সাথে জড়িত ছিল? এমন নানান প্রশ্নের মধ্যে আমরা হঠাৎ করে যে বিষয়গুলো সামনে এনেছি তা হলো ময়না এবং ময়নার মা এবং তার চাচার এখানে কোনো সম্পর্কিততা আমরা এই পর্যন্ত পাইনি। কেননা একজন মা তার পরকীয়ার জন্য তার সন্তানকে মেরে ফেলতে পারে না, যদি মেরে ফেলে তাহলে তাকে সে মসজিদে নিয়ে যাবে, এটা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় দর্শক, আপনাদের অভিমত কি? কারা হয়তো বা মেরেছে? এখানে কমেন্টস বক্সে আমি অধিকাংশ মানুষেরই মতামত পাই হয়তো ময়নাকে জিনে মেরেছে, কিন্তু বিষয়টি এমনই এসে দাঁড়িয়েছে, এত পুলিশ সদস্য এবং সিআইডি, ডিবি এবং র্যাব, সেনাবাহিনী সকলেই রয়েছে বাংলাদেশে, কিন্তু কোনোভাবেই সেটার কোনো ক্লু পাচ্ছে না। আপনার অভিমত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।